এই ভিডিওটিতে কথা বলবো শরীরের স্ট্রেংথ, পাওয়ার, স্ট্যামিনা আর ম্যান পাওয়ার কিভাবে বাড়াবো, শরীরের আসল প্রাণ কিভাবে নিয়ে আসবো, এই সব বিষয় নিয়ে। আপনার বডি যতই বড় হয়ে যাক, ভয়ানক বডি বানিয়ে নিয়েছেন আর ভেতর থেকে শক্তি নেই, তাহলে কি লাভ এমন বডি বানিয়ে? কিন্তু যদি তোমার বডি নেই কিন্তু ভেতরে আসল প্রাণ থাকে, তাহলে ধুম মাচানোর জন্য ওটাই যথেষ্ট, কেননা মেন ওটাই। তো চলুন শুরু করা যাক। প্রথম জিনিসের ব্যাপারে কথা বলবো যেটা আমার নিজের পার্সোনালি এক্সপিরিয়েন্স আছে, অনেক শক্তিশালী হয়, স্ট্রেংথ, স্ট্যামিনা আর শরীরকে বাড়িয়ে তোলা, ইমিউনিটি পাওয়ারকেও স্ট্রং করে। ওটি হলো কাঁচা ছোলা। ভেজানো কাঁচা ছোলা, ওর সাথে নিয়ে নিন কিশমিশ। যদি আপনি 100 গ্রাম পরিমাণে কাঁচা ছোলা নিয়ে নেন, তাহলে কিশমিশ 50 গ্রাম কমসে কম ওটাতে দিয়ে দিন। তারপর সারা রাত ভিজিয়ে রেখে দিন, সকালে খালি পেটে চিবিয়ে খেয়ে নেবেন। কয়েকদিন পরেই দেখবেন আপনার ভেতরে এত পাওয়ার এসে যাবে আর নিজেই ভাববেন কি এমন খেলাম যে সারাদিন এত এনার্জি। তো এই জিনিসটি অবশ্যই ট্রাই করে দেখুন, কেউ মিস করবেন না। সকালে খালি পেটে খান আর সারাদিন এনার্জেটিক থাকুন। নাম্বার 2, এখানে যে জিনিসটির কথা বলবো এটি অনেক মুশকিল জিনিস। আপনি বডি বিল্ডিং করছেন বা ফিট থাকতে চাইছেন, রানিং করছেন, তো এটা এত বাওয়াল একটি জিনিস যেটা আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা সবকিছুকে বাড়িয়ে দেবে। ওটি হলো অশ্বগন্ধা। অশ্বগন্ধা নিলে আপনার অনেক স্ট্রেস কমে যাবে, মাথায় সারাদিন যে ফালতু টেনশন চলতে থাকে ওটাও কম হয়ে যাবে, আর আপনার স্লিপ পাওয়ার বেড়ে যাবে। আপনি গভীরভাবে ঘুমোতে পারবেন। আর যখন আপনার ভালো ঘুম আসবে তো আপনার যেই মাসেল বিল্ডিং প্রসেস রয়েছে ওটি অনেক স্ট্রং হয়ে যাবে আর ভালোভাবে মাসেল বিল্ডিং করতে পারবেন। আপনার দ্রুত মাংসপেশি তৈরি হবে, আর হ্যাঁ, আপনার ইমিউনিটিও স্ট্রং হতে সাহায্য করবে। আর তখন যদি আপনার শরীরে দুর্বলতা থাকে তাহলে অশ্বগন্ধা খুব ভালো একটি জিনিস। এটি আপনার দুর্বলতা, অলসতা দূর করার জন্য দুর্দান্ত কার্যকরী একটি জিনিস। নাম্বার 3, যেটার ব্যাপারে কথা বলবো, প্রতিদিন 5 মিনিট বেসিক এক্সারসাইজ অবশ্যই করুন। বডি ওয়েট সাইজ মানে আপনার শরীরের ভারে যেই ব্যায়ামগুলি হয়, যেমন স্কোয়াট, পুশ আপ অবশ্যই করবেন। আর হ্যাঁ, পুল আপকে একদম করতে ভুলবেন না, পুল আপ অবশ্যই করবেন। এই ব্যায়াম যদি আপনি করতে থাকেন তাহলে আপনার শক্তি বাড়ানোতে কেউ থামাতে পারবে না আপনাকে। এর ফলে আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা, ইমিউনিটিও একদম দারুণভাবে বেড়ে যাবে। এটিকে অবশ্যই ট্রাই করবেন। আপনি যা খুশি করছেন করুন, তবে তার সাথে সাথে এই তিনটি জিনিস অবশ্যই করুন। এক হলো পুশ আপ, 2 হলো স্কট আর 3 হলো পুল আপ। আর তারপরেই নিজের বডির ম্যাজিক দেখুন। নাম্বার 4, এখানে কথা বলবো অনেকেরই একটি বাজে অভ্যাস নিয়ে, যেটা হলো টাইম মতো খাবার খাচ্ছেন না আপনি, টাইমে যথেষ্ট পরিমাণে আপনি জল পান করছেন না, ব্যাস মুখে গুটকা ঢেলে যুবা কিশোরী বলে বেরিয়ে যাচ্ছেন, অনেক ভুলভাল জীবনযাপন করছেন আপনি। টাইম টু টাইম খাবার খান আর এই তিনটে জিনিসকে মিস করবেন না। ব্রেকফাস্ট, লাঞ্চ আর ডিনার, এই তিনটে জিনিস একদম টাইম টু টাইম করবেন। মাঝে যদি কলা বা কোনো ফল পেয়ে যান তাহলে খেয়ে নিন, ওর থেকেও আপনার এনার্জি বাড়তে থাকবে। আর আপনার শরীরের দিকে একটু খেয়াল দিন, আপনার শরীর সুন্দরভাবে গড়ে উঠতে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, আপনার শরীর কিভাবে বাড়াবেন, স্ট্রেংথ কিভাবে বাড়াবেন, বডি পাওয়ার কিভাবে বাড়াবেন, এইসবের অনেক জিনিসই আছে, তার মধ্যে থেকে যদি চান তো ব্যাস এই চারটে জিনিস ফলো করতে থাকুন। এ বিষয়ে আরো কিছু বিস্তারিত জানতে অবশ্যই বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।